আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীগণ, গত ক্লাসগুলোর ধারাবাহিকতায় আজকে আমরা যে বিষয়টি উপস্থাপন করতে চলেছি সেটা হচ্ছে আপনার ইংলিশ গ্রামার। বিগত প্রাইমারির পরীক্ষাগুলোতে ইংলিশ গ্রামারের যে যে বিষয়গুলো থেকে বারবার প্রশ্ন এসেছে, আজকের ক্লাসে চেষ্টা করেছি সেই বিষয়গুলো সম্পর্কে স্পষ্ট ধারণা দেওয়ার। তো চলুন জেনে আসি ইংলিশ গ্রামারের কোন কোন বিষয় থেকে বারবার প্রশ্ন এসেছে। এক নম্বর এসে এক নম্বর এসেছে পার্টস অফ স্পিচ, যেখান থেকে দুইটা থেকে তিনটা প্রশ্ন এসে থাকে। দুই নম্বরে নাম্বার অ্যান্ড জেন্ডার, সাধারণত এখান থেকে একটি প্রশ্ন কমন এসে থাকে। প্রিপোজিশন থেকে প্রশ্ন আসে দুইটা বা তিনটা। চার নম্বরে রাইট ফর্ম অফ ভার্বস একটি প্রশ্ন আসে। তারপরে এসেছে সেন্টেন্স কারেকশন, যেখান থেকে তিনটি বা চারটি প্রশ্ন এসে থাকে। ভয়েস অ্যান্ড ন্যারেশন, যেখান থেকে একটি বা দুইটি প্রশ্ন এসে থাকে। তার পরবর্তী যেই আরেকটা টপিকস এসেছে সেটা হচ্ছে আপনার English vocabulary. English vocabulary synonym antonym থেকে একটি একটি করে প্রশ্ন এসে থাকে, অনেক সময় একটি বা দুইটি এসে থাকে। স্পেলিং থেকে দুইটি বা একটি প্রশ্ন এসে থাকে। ফ্রেজ অ্যান্ড ইডিয়মস থেকে প্রশ্ন আসে, ট্রান্সলেশন থেকে প্রশ্ন আসে। এই পাঁচটি বিষয় ইংলিশ ভোকাবুলারি থেকে পড়লেই হবে এবং ইংলিশ গ্রামারে ছয়টি বিষয়। তো আরেকটি ইংলিশ থেকে ইংলিশ আরেকটি যে বিষয় থেকে প্রশ্ন করা হয়ে থাকে সেটা হচ্ছে আপনি ইংলিশ লিটারেচার। প্রাইমারির পরীক্ষাগুলোতে ইংলিশ লিটারেচার থেকে প্রশ্ন কমন পাওয়ার জন্য আপনাকে প্রিভিয়াস প্রিলিমিনারি প্রাইমারির যে প্রশ্নগুলো আছে সেগুলো পড়লেই হবে। শেক্সপিয়ারের জীবনী এবং দশ থেকে ছেচল্লিশতম বিসিএসের ইংলিশ লিটারেচারের যে প্রশ্নগুলো এসেছে সে প্রশ্নগুলো পড়লেই হবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত ছিল আমাদের ক্লাস। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।